Ghatal, যেখানকার নাম শুনলেই প্রথমেই মনে পড়ে নদীর উপচে পড়া জলে বন্যার ভয়াবহতার দুঃখ ভরা ছবি। কিন্তু সেই দুঃখর শহরকেও নতুন আলোয় ভরিয়ে তুলেছিলেন এক মানুষ, ঘাটালবাসীর প্রিয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস। সরকারি পদবি তার এসডিও, কিন্তু তার কাজের পরিধি কেবল প্রশাসনের কাগজ কলমে সীমাবদ্ধ থাকেনি। তার কাছে প্রশাসন মানে ছিল মানুষের মুখে হাসি ফোটানো। শুধু অফিসে বসে নয়, মাঠে নেমে ঘাম ঝরিয়ে কাজ করা, সেটাই ছিল তার অভ্যাস। যখন ঘাটাল জুড়ে নদীর জল ফুঁসতে উঠত, তখনই তিনি থাকতেন প্রথম সারির ত্রাণ শিবিরে, নদীর বাঁধে উদ্ধার কাজের তদারকিতে। দিনরাত এক করে ছুটতেন মানুষের পাশে, কারণ তার বিশ্বাস, যদি প্রশাসন দূরে থাকে তবে উন্নয়ন অসম্ভব। বন্যা হোক বা খরা, দুর্ঘটনা হোক বা উৎসব, প্রতিটি মুহূর্তে তিনি ছিলেন ঘাটালের মানুষের ছায়াসঙ্গী। তার উপস্থিতিতে মানুষ পেত সাহস, আস্থা আর ভরসা। শুধু দুর্যোগ নয়, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, বৃক্ষরোপণ কর্মসূচি কিংবা রক্তদান শিবির, সবখানেই ছিল তার নিঃস্বার্থ অংশগ্রহণ। তার উদ্যোগে ঘাটাল পেয়েছে এক নতুন রূপ, যেখানে উন্নয়ন মানে শুধু পরিকাঠামো নয়, মানুষের হৃদয়ে আস্থা ও ভালোবাসা গড়ে তোলা। ডিজিটাল প্রশাসনের পথে ঘাটালকে এগিয়ে দিয়েছেন তিনি। গ্রামীণ উন্নয়ন আর পরিবেশ সুরক্ষায় এনেছেন এক নতুন দৃষ্টিভঙ্গি। তার নেতৃত্বে মানুষ বুঝেছে সরকারি দপ্তরও হতে পারে মানবিক, আর একজন কর্মকর্তা সত্যিই হতে পারেন জনগণের প্রতিনিধি। অনেকেই বলেন সুমন নামের মধ্যেই লুকিয়ে রয়েছে সুমন, অর্থাৎ তার নামের মধ্যেই রয়েছে সুন্দর মনের ব্যক্তিত্ব। আজ তিনি ঘাটাল মহকুমার দায়িত্ব ছেড়ে চলে যাচ্ছেন অন্য এক মহকুমার দায়িত্বে, কিন্তু তার কাজ, তার নিষ্ঠা, তার হাসি চিরদিন থাকবে ঘাটালের হৃদয়ে খোদাই করা। ঘাটালের মানুষ আজ গলা ভার করে বলে, আমাদের মহকুমা শাসক শুধু অফিসার নন, তিনি আমাদের পরিবারের একজন ছিলেন। একজন জনদরদি প্রশাসক, একজন মানবিক নেতা আর এক আলোকবর্তিকা সুমন বিশ্বাস। আসলে আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় আমাদের হৃদয়ে, যারা তাদের কাজের মধ্য দিয়ে জিতে নেন সবার মন। ভালো থাকুন আপনি, এভাবেই মানবিক থেকে জয় করে নিন সবার মন।